ঝুমা, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে? তুমি আমার কাছে বলো, আমি জিনি তোমাকে সাহায্য করব। আমি জিনেদের রাজা।
আমার ঘরে অনেক অভাব, আমি একবেলা খেতে পাই সারাদিনে, আর আমার স্বামী সারাদিন কঠোর পরিশ্রম করে কাঠ কেটে এনে। আপনি কি আমায় সাহায্য করবেন জিমি?
এই কথা শুনে জিন একটি জাদুর ব্যাগ দিল, বলল, এই নাও, এই ব্যাগের ভিতরে যা আছে তুমি যা চাইবে তাই পাবে। তখন মিজান চোরা লুকিয়ে লুকিয়ে দেখছিল আর ভাবছিল কিভাবে এই ব্যাগটি সরানো যাবে। রাতের আধারে মিজান চোরা চলে আসলো ব্যাগ নেওয়ার জন্য। এদিকে ওদিক উকি মেরে দেখছিল কেউ দেখছে কিনা। তখনই ভিতরে ঢুকে ব্যাগটি হাতে নিল, দেখলো ঘুমাচ্ছে। তখনই মিজান চোরা ব্যাগ নিয়ে চলে গেল। তখনই ঘুম থেকে উঠে দেখলো তার জাদুর ব্যাগটি নেই। তখনই কান্নায় ভেঙে পড়ল।
জমিদার মশাইয়ের কাছে আমি নালিশ করব কে আমার ব্যাগ চুরি করেছে। আমি সকাল হলেই জমিদার মশাইয়ের বাড়ি চলে যাব।
দুষ্ট চোর রাস্তা দিয়ে যাচ্ছে আর ভাবছে এই জাদুর ব্যাগটি দিয়ে সে কতই ভাগ্য পরিবর্তন করবে, কিন্তু তা জানা ছিল না এই ব্যাগটি একটি জিনের। কি হয়েছে, তুমি কান্না করছো কেন? তুমি কান্না করিও না, আমাকে বলো কি হয়েছে।
জমিদার মশাই, আমার ঘরে চুরি হয়েছে। আমি তখন ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি আমার ঘরে কিচ্ছুটি নেই, সব চুরে নিয়ে গেছে।
জমিদার তখন বলল, তুমি বাড়িতে ফিরে যাও, আমি চোরের ব্যবস্থা নেব, তুমি চিন্তা করিও না। জিন বদমাশ চোরটিকে ধরে ফেলল। তারপর চোরটিকে শাস্তি দিবে বলছে। চোরটি তো প্রথমে ভয় পেয়ে গেছে, কান্নাকাটি শুরু করেছে। জিন বলছে, না, তোকে শাস্তি দিতেই হবে। এরপরে জিন চোরটিকে একটি পশু বানিয়ে দিল। পশু বানানোর পর ওই পশুটি জঙ্গলে দৌড়ে পালিয়ে গেল। জিন ভ্যানিশ হয়ে গেল। কাঠুরে এক সাধুর সামনে পড়ল। সাধু গভীর জঙ্গলে বসেছিল।
বাঘের উপরে। কাঠুরি দেখে তো হতবাক হয়ে গেল। সাধু কাঠুরিকে জিজ্ঞেস করলো, তুমি এখানে কিভাবে আসলে বা কেই তোমাকে এখানে রেখে গেছে? তখনই কাঠুরি বলল, আমি পথ হারিয়ে ভিতরে চলে এসেছি, আমি কাঠ টুকাতে এসেছিলাম। কাঠুরির কথা শুনে সাধু কাঠুরিকে একটি জাদুর বেলুন দিল আর বলল, এটা দিয়ে তুমি যেই রুটি বানাবে ওই রুটি এই স্বর্ণের রুটি হয়ে যাবে। কাঠুরি খুশি মনে বাড়িতে চলে গেল। ঝুমা আর কাঠুরি স্বর্ণের রুটি বিক্রি করে তারা একটি পাকা বাড়ি তুলল। তাদের একটি কন্যা সন্তানও আসলো। কন্যা সন্তানটি বলতে লাগলো, মা, আমি জঙ্গলে খেলতে যাব। ঝুমা বলল, তাড়াতাড়ি ফিরে এসো।